স্কুল ছাত্রীর ব্যাগে কোন জীবনের প্রথম দেখলাম। ঘাবলা আছে, মালের পিছু নিতে হয়, কাহিনী দেখতে হয়, ঘটনা কি। <laughs> আমিও কম না, যাব না ওদিকে, মালের পিছু নেই। দাঁড়াও,
আপনি আমার হাত ধরছেন কেন? হাত ছাড়েন।
হাত তো ছাড়বই, তার আগে বলো তোমার ব্যাগের ভিতরে কেন?
আপনি কি বলতেছেন? আর আপনি পিছে পিছে আমাকে ফলো করতে করতে আমাদের বাড়ি চলে আসছেন।
ফলো করতে করতে আসবোই, কারণ কোনো স্কুল ছাত্রীর ব্যাগে আমি এই প্রথম দেখলাম।
আপনি কি বলতেছেন?
কি করো কন্ডম দিয়া?
বাজে কথা।
সত্যি করো, বাজে কথা, বাজে কাজ করতে পারো, আমি বাজে কথা বলতে পারবো না?
কোথায় আমার ব্যাগে?
এই
ভাবি, ভাবি,
কি হয়েছে?
ভাবি, দেখো না, এই লোকটা না আমার পিছে পিছে, মানে আমি স্কুল থেকে আসতেছি, উনি আমাকে ফলো করতে করতে আমাদের বাড়ি অব্দি চলে আসছে।
এই লোকটা কে? আপনি কে?
আমি যেই হই না কেন,
আপনি যেই হন না কেন, আপনি আমার বাড়ির সামনে কেন?
উনি আমাকে রাস্তা দিয়ে অনেক বাজে ধরনের কথা বলতে বলতে আসছে।
মানে? আচ্ছা, আপনি কি বলতেছেন এসব? আপনি বাজে কথা কেন বলছেন ওর সঙ্গে?
বাজে কথা মানে বাজে কাজ করতে পারবেন আপনারা, আর আমি বাজে কথা বলতে পারবো না? বাজে কথা বললেই দোষ।
বাজে কাজ মানে?
<laughs> এই যে স্কুল ছাত্রী, আপনার ননদ লাগে না?
হ্যাঁ।
তার ব্যাগের ভিতরে এই দেখেন, এই দেখেন, এই যে এই যে এই যে এই যে একটা, দুইটা, তিনটা, এই যে পুরা একটা প্যাকেট।
এটা কি? এটা কি?
তার মানে এটা কি স্কুল ছাত্রীর ব্যাগের ভিতরে
বাহ, এটা নিয়ে এত কিছু আপনার?
এত কিছু না?
এটা সামান্য একটা বিষয়।
সামান্য বিষয়, মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার, আর আপনার সামান্য বিষয়।
হ্যাঁ,
একটা স্কুল ছাত্রী, আপনি জানেন না?
আমি সবই জানি, আমি সবই জানি, সবই বুঝি, আর সব জানা সত্ত্বেও তারপর আমার ননদকে আমি, আপনার সমস্যা কোথায়?
মানে আপনি দিছেন মানে বুঝলাম না,
হ্যাঁ, আমি প্যাকেটটা ওর কাছে দিছি ওর সেফটির জন্য।
সেফটির জন্য মানে
কেন দিছি শুনবেন?
কেন?
তাহলে শুনুন।
এই পারভেজ, এত কথা কর দরকার কি রে?
হ্যাঁ বড় ভাই,
উঠাই এলো।
একদম ঠিক কইছেন।
এ আপনারা কেন? আমি চিনি না।
আমরা কেডা, আমরা কি করি, কাজটা করার পরে আমগোর পরিচয় পাবি আর পেটে একটা বাচ্চা লইয়া যাবি, তোরে কেউ বাঁচাইব না।
আমি
বড় ভাই, যে কোনো জিনিস তো আপনি শুরু করেন, আজকেরটা আপনি করেন, আমি নয় পরে করুম।
হ্যাঁ আচ্ছা, আমি আগে একটু ক্লান্ত করে দেই, তাই তোর বেশি কষ্ট হইব না, ঠিক আছে?
হ্যাঁ ও ঠিক কইছেন।
ভাইয়া আমি কি দোষ করছি, আমাকে ছেড়ে দেন।
দোষ তোর কিছুই না, দোষ তোর একটাই, তুই বড় হয়েছস, তোর জিনিসপাতি সব চোখে পড়ে গেছে, তাই তো রে।
মানে বড় ভাই কইতে চাইতেছে এই গ্রামে যারা একটু একটু বড় হইব আগে বড় ভাইয়ের হাত পড়বো, মুখ দিয়া
তুই এখানে দাঁড়ায় দাঁড়ায় একটু আনন্দ নি।
মজা নিমু।
আয়।
সারাটা জীবন ভাই এইরকম করে কাঁচা কাঁচা কবিতর গুলা খাইতো, আর আমি চাই আছে দেখতাম ওই দেখো রে, আমার আর সহ্য হইতেছে না। বড় ভাই একটু চালু করেন।
শুনেছেন তাহলে? এই কারণে আমার ননদকে আমি কন্ডোমের প্যাকেট নিজে কিনে আর ব্যাগে দিয়ে দিচ্ছি। শত চেষ্টা করে আমার বোনকে আমরা বাঁচাতে পারিনি, আর কিভাবে বাঁচাবো? এখন তো কিশোর গ্যাংয়ের জন্য রাস্তাঘাটে বের হওয়া যাচ্ছে না, এই কিশোর গ্যাংয়ের জন্য। এর জন্য আজকে আমি নিজের হাতে কিনে আমার ননদকে আমি দিয়েছি।
বাস আর বলেন না, আমি একবারে নিতে পারতেছি না, একদম আমি নিতে পারতেছি না। কিশোর গ্যাংয়ের উৎপাত যেভাবে করে আমাকে দেশে বাড়ছে, সত্য কথা বলতে কি আজকে তো আপনি আপনার ননদকে কিনে দিচ্ছেন। আমার মনে হচ্ছে আমার বাড়িতে গিয়ে আমার বোনকে, আমার বাড়িতে গিয়ে আমার নিজের মেয়েকে আমার কিনে দিতে হবে, কারণ ওকে তো সেফটি দিতে হবে। কিশোর গ্যাং আসলে এমন বাড়া বাড়ছে, কিশোর গ্যাং যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় যে কোনো একটা মেয়েকে করে দিতে পারে, কিন্তু এই কিশোর গ্যাংকে প্রতিরোধ করার মতো এই দেশে কেউ নেই। কারণ ওদেরকে পালে বড় বড় দুষ্কৃতিকারী নেতা খেতারা। এখন থেকে আমাদের সেফটি এই।